শুক্রবার বনমালীপুরস্হিত রাম ঠাকুর মন্দিরে অক্ষয় তৃতীয়া উপলক্ষে শ্রী শ্রী রাম ঠাকুরের জন্মদিন ও মৃত্যুদিন উদযাপন করা হয়। তিথি অনুসারে আজকের দিনেই রাম ঠাকুরের জন্ম ও মৃত্যু হয়েছিল জানালেন আশ্রম কর্তৃপক্ষ। এদিন বিশেষ পূজার্চনা সহ রাম ঠাকুরের গান অনুষ্ঠিত হয় মন্দিরে।
জয় রাম, জয় গোবিন্দ। আমাদের সনাতনী ভাবধারাতে অক্ষয় তৃতীয়া একটা বিশেষ তিথি। এই পুণ্যতিথি সত্যযুগ থেকে শুরু হয়েছিল। আমরা যারা সনাতনী বিশ্বাসী হিন্দু ধর্মাবলম্বী তারা জানি আমাদের এই শুভ দিনে শুভ তিথিতেই মা গঙ্গা প্রবাহিত হয়েছিল আমাদেরকে পবিত্রতার বন্ধনে রাখার জন্য। সেই যেভাবে মা গঙ্গা তার ধারা দিয়ে আমাদেরকে পবিত্র করেছে, সেইরূপ আমাদের এই ধরাধামে বিভিন্ন সময়ে বিভিন্ন অবতারগণ এই ধরাধামে এসছেন। তার মধ্যে অন্যতম শ্রী শ্রী রাম ঠাকুর। আজকে এই পুণ্যতিথিতেই শ্রী শ্রী ঠাকুর শ্রীদেহে থাকাকালীন বলে গেছেন যে এই পুণ্য অক্ষয় তৃতীয়া তিথিতেই তিনি মাতৃ জঠরে ভূমিষ্ঠ হয়েছিলেন, এই পুণ্য তিথিতেই তিনি দ্বিজ হয়েছিলেন, এই পুণ্য তিথিতেই তিনি বিভিন্ন শুভ কাজ করে ওনার দেহ সম্বরণ করেছেন। সুতরাং এই পুণ্য অক্ষয় তৃতীয়াতে আমরা বনমালীপুর শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরের পক্ষে এক বিশেষ দিন হিসাবে উদযাপিত করতে যাচ্ছি। বিশেষ সেবা পূজার আয়োজন করা হয়েছে। আমাদের সকালবেলা আজকে ব্রাহ্ম মুহূর্ত থেকে পূজা অর্চনা দিয়ে চলছে। তৎসঙ্গে আমরা ঠাকুরের এই দর্শন তত্ত্বকে মেনে ঠাকুর বরাবর সব সময় বলে গেছেন নামের অধীনে থাকতে। তো আজকের এই পুণ্যতিথিতে আমরা ঠাকুরের বাক্যে অনন্যমতি রেখে ঠাকুরের কথাকে যথোচিত সম্মান জানিয়ে ওনার আজ্ঞা পালন করে শুধু নামের মধ্যে দিয়েই আজকের এই পুণ্য অক্ষয় তৃতীয়াকে আমরা উদযাপন করব। আর এই নাম করলে ঠাকুর বলতেন শ্রীদেহে থাকাকালীন নাম করলে পরাপরের জন্য রাস্তা সুগম হয়, অর্থাৎ সে বৈকুণ্ঠে যাওয়া যায়। সুতরাং আমরা কোথা থেকে এসেছি, কোথায় যাবো সেটা তো আর আমরা জানি না। মূলত আমাদেরকে সেই বৈকুণ্ঠে যেতে গেলে এই ধরনের শুভ কাজ, শুভ দিনগুলিতে ঠাকুরের চরণে নিবেদন করে আমাদেরকে চলতে হবে, এই আশা রাখবো সবার কাছে। জয় রাম, জয় গোবিন্দ।